আসসালামু আলাইকুম everyone, welcome to another new video, welcome to How to Learn Pro. আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনাদের ইউটিউব চ্যানেল এবং ইউটিউব ভিডিও SEO করবেন। এটি খুবই সহজ, মাত্র 5 মিনিটের এই ভিডিওটা দেখলে আপনি সম্পূর্ণ ক্লিয়ার একটা ধারণা পাবেন যে কিভাবে আপনার ইউটিউব চ্যানেল এবং ইউটিউবের যে ভিডিওগুলো সেটা কিভাবে SEO করা যায়। এবং SEO করার বেনিফিট আপনারা অবশ্যই জানেন যে SEO করলে সার্চ র্যাঙ্কিংয়ে ইউটিউবে আপনার ভিডিওটা প্রথমে শো হবে এবং আপনি যে টপিকের উপর ভিডিও করবেন সেই রিলেটেড আরও ভিডিও অন্য কেউ প্লে করলে সেই ভিডিওর সাজেস্টে আপনার ভিডিওটা চলে আসবে। তো এটি করা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলুন ভিডিওর মেন টপিকে চলে যাওয়া যাক। তো প্রথমেই আমরা একটি ব্রাউজার ওপেন করে নিয়েছি। ব্রাউজারে আমাদের ChatGPT এখানে ওপেন করা আছে। তো এরপর আমাদের চলে যেতে হবে ইউটিউবে। তো আমি ইউটিউবে এখানে থেকে চলে যাই, youtube.com। So আমরা ইউটিউবে চলে আসার পর এখানে আমরা বিভিন্ন ধরনের ভিডিও এখান থেকে দেখতে পাবো। সো এখান থেকে আমি যে কোনো একটা টপিকের উপর ভিডিও সিলেক্ট করতেছি। সাপোজ আমি এই ভিডিওটা এখানে সিলেক্ট করতেছি, এটা নিউ পেজে আমি ওপেন করে নিব, নিউ ট্যাবে। সো এখান থেকে আমি প্রথমে এই ভিডিওর যে টাইটেলটা এখান থেকে এটা কপি করব। টাইটেলটা আমি কিসের জন্য কপি করতেছি এটা অবশ্যই বুঝতে পারবেন। অ্যান্ড এইটা গিয়ে আমি এখান থেকে ChatGPT-তে পেস্ট করে দিব। তো এই টাইটেলটা নেওয়ার মূল কারণ হচ্ছে আমি মনে করতেছি বা আমি ধরতেছি যে এটা হচ্ছে আপনাদের ভিডিও টাইটেল হবে। আপনাদের ভিডিওর যে টাইটেলটা হবে প্রথমে এইভাবে দিবেন। অথবা আমি আরেকটা টেকনিক শিখিয়ে দিই আপনাদের, সেটা হচ্ছে আপনার ভিডিও টপিক নিয়ে এই ChatGPT-কে এখানে বলবেন আপনার ভিডিও টপিক নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন যে আমি বিরিয়ানির রেসিপি নিয়ে একটি ভিডিও তৈরি করেছি। এই টপিকের জন্য আমাকে কয়েকটি হাই সার্চেবল কিওয়ার্ড দিয়ে টাইটেল প্রদান করো। এটা জাস্ট আমি ChatGPT-কে বুঝিয়েছি। এটা ইংলিশে যারা পারেন তারা ইংলিশে বলবেন, যাদের ইংলিশের টাইটেল ডেসক্রিপশন প্রয়োজন তারা বলতে পারেন। সো আমি যাতে সবাই ইজিলি বুঝতে পারে এই জন্য আমি বাংলায় এখানে এইভাবে দেখাচ্ছি আপনাদের। দেন গো, এখানে অ্যারোতে ক্লিক করার পর ChatGPT আমাকে এটার উপর ভিত্তি করে অনেকগুলা টাইটেল এখানে সাজেস্ট করবে। সো এখানে 7টি টাইটেল আমাকে সাজেস্ট করছে। এই টাইটেলগুলো দিয়ে আমি আমার ভিডিওর যে টাইটেলটা হবে সেইগুলা ইউজ করতে পারি, বা এখান থেকে একটা ধারণা করে নিয়ে যে টাইটেলটা আমার সবথেকে বেশি পছন্দ হবে সেগুলা মিক্সিং করে আমি একটা টাইটেল জেনারেট করতে পারি খুব ইজিলি। সো একটা পারফেক্ট টাইটেল তৈরি করতে গেলে এখানে অনেক আমাদের সময় লাগে এবং অনেক চিন্তা করতে হয়, তো এই জন্য অনেক সময়ও নষ্ট হয়। আরও একটা বিষয় এখান থেকে আপনারা দেখেন, আমি জাস্ট এখানে ChatGPT-কে বলেছি যে আমি বিরিয়ানি রেসিপি নিয়ে একটা ভিডিও তৈরি করেছি। এটা একদম স্পেসিফিক না, এখানে আপনারা আরও স্পেসিফিকভাবে বলতে পারেন যে আপনি চিকেন বিরিয়ানি করতে চাচ্ছেন, আপনি বিফ বিরিয়ানি, মাটন বিরিয়ানি করতে চাচ্ছেন। এইটা আপনাকে এখানে বলে দিতে হবে, বা আপনি কোন স্টাইলে আপনি বিরিয়ানিটা তৈরি করছেন, জাস্ট এটা আমি এক্সাম্পল দিচ্ছি যে অ্যাজ এ বিরিয়ানি, এটা আমি এক্সাম্পল হিসাবে বলতেছি। এটার উপর বেস করে আপনাদের টপিক, আপনাদের কন্টেন্ট এগুলোর উপর বেস করে আপনারা এখানে ChatGPT দিয়ে সেটা তৈরি করে নিতে পারেন, এটা আমি বোঝাইতে চাচ্ছি। তো এইখানে আমি আরও স্পেসিফিকভাবে বলতে পারতাম, যেহেতু আমি আপনাদের বোঝানোর স্বার্থে এখানে দিয়েছি, তো এই কারণে আমি কোনো স্পেসিফিক বিফ বিরিয়ানি বা চিকেন বিরিয়ানি এটা কোনো কিছু উল্লেখ করি নাই। জাস্ট এখানে আমি লিখে দিয়েছি বিরিয়ানি। তো এটার উপর বেস করে আমাকে এখানে দেখেন, এখানে হায়দ্রাবাদি বিরিয়ানি রেসিপি এটা উল্লেখ করা হয়েছে, 10 মিনিটসে সুপার টেস্টি চিকেন বিরিয়ানি। তো এখানে আমি যদি চিকেন বিরিয়ানি লিখে দিতাম, এইখানে সবগুলা টাইটেল চিকেন বিরিয়ানির উপরে কিন্তু করে দিত আমাকে। তো এটা জাস্ট আপনারা কনফার্ম হয়ে নেন, আপনারা যখন প্রম্পটগুলা লিখবেন তখন আপনি কি করতেছেন এক্স্যাক্টলি ChatGPT বলবেন, সেটার উপর বেস করে আপনার টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন এখানে সে তৈরি করে দিবে। সো আমি এখান থেকে যদি এই টাইটেলটা এখান থেকে কপি করি, কপি করার পরে এখানে হচ্ছে পেস্ট করব অ্যান্ড হচ্ছে পরের প্রম্পটটা দিব। দেখেন আমি এখানে এতক্ষণ দেখাইলাম বাংলায়, এখন জাস্ট আমি আমাদের মতো যে ইংলিশ দিয়ে বাংলা লিখি, যেটা বাংলিশ, ওইভাবে আমি লিখব। সো দেখেন এখানে আমি লিখলাম যে এই টাইটেলের ওপর ভিত্তি করে আমাকে হাই ডিমান্ডিং কিওয়ার্ড দিয়ে একটি ডেসক্রিপশন, 20টি ট্যাগ, 20টি হ্যাশট্যাগ তৈরি করে দাও। এটা জাস্ট কিন্তু আমি বাংলিশে লিখছি। দেন এখানে হচ্ছে আমরা এন্টার করব। এখন দেখি ChatGPT আমাকে কি দেয়। দেখেন ভিডিওর জন্য SEO friendly description, tag ও hashtag, video description already এখানে তৈরি করে দিছে এই টাইটেলের উপর বেস করে। আমি যে টাইটেলটা দিলাম এখানে, অ্যান্ড 20টি SEO friendly tag, এই ট্যাগগুলো অবশ্যই আমাদের ব্যবহার করতে হয় ইউটিউবে। এরপর হচ্ছে হ্যাশট্যাগ, হ্যাশট্যাগুলো সচরাচর মানে যে টপিকটা আমি করতেছি সেই টপিকের উপর ভিত্তি করে আমাদের হ্যাশট্যাগুলো দেওয়া প্রয়োজন। হ্যাশট্যাগুলো দিলে পরবর্তী ভিডিওতে আমাদের ভিডিওগুলো সাজেস্ট করবে। সো এই জন্যে দেখেন এখানে হ্যাশট্যাগুলোও কিন্তু তৈরি করে দিছে। তো এখন এইভাবে আমরা নিয়ে ইউটিউবের title, description, tag and hashtag আমরা এখান থেকে ব্যবহার করতে পারবো। অ্যান্ড পরবর্তীতে আমি আরও একটা টুল দেখাই দিব, যে টুলের মাধ্যমে আপনারা কোনো ভিডিও থেকে টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগ বের করতে চাইলে সেই টুলের মাধ্যমে ইজিলি বের করতে পারবেন এবং কোন ট্যাগের জন্য তার ভিডিওটা র্যাঙ্ক করতেছে, কোন ট্যাগটা মানে হাই সার্চিং হইতেছে সেটা দেখার জন্য আমি একটি টুল আপনাদের পরবর্তী ভিডিওতে দেখাবো। এজন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন অ্যান্ড কমেন্টে অবশ্যই বলবেন যে আপনারা পরবর্তী ভিডিও কোন ধরনের টপিক নিয়ে জানতে চান, সেই টপিক নিয়ে আমি অবশ্যই ভিডিও তৈরি করার চেষ্টা করব। আর আজকের টপিক নিয়ে কারো কোনো প্রশ্ন থাকলে বা কারো আরও কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।